আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কোরআনুল কারীমে সূরাতুর রহমানে বারবার বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কোন নিয়ামতগুলা তুমি অস্বীকার করবে রে বল। এরে বান্দা, আসমান জমিন আমি আল্লাহ ছয় দিনে আমি আল্লাহ সৃষ্টি করেছি রে বান্দা। আমি আল্লাহ তোমাকে তোমার মার গর্ভে দশ মাস দশ দিন রেখে আমি আল্লাহ একটু একটু করে সৃষ্টি করেছি রে বান্দা। শুধু কেমন করে সৃষ্টি করেছি জানো? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারি, সুন্দরতম গঠনে আমি আল্লাহ তোমাকে বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে মানুষ, একটু চিন্তা কর, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে সাত নম্বর নয় নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ সূরাতুল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ কেন বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন বহু সংখ্যক মানুষ আর জিন আছে রে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের কয়লা বানাবো, জাহান্নামে জ্বালানোর জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। এরে যুবক, সামান্য সময়ের জন্য প্যান্ডেলে বসো, তুমি তো জানো না এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলের উসুলায় সমস্ত কবরের আযাব বন্ধ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সন্তান যদি মা বাবা যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি কোন সন্তান আল্লাহর কাছে যদি নোনা জারি করে, চোখের পানি নাকে ডোগায় আসার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন বহু সংখ্যক মানুষ এবং জিন আমি আল্লাহ সৃষ্টি করেছি জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য কেন? এবার আল্লাহ অপর আয়াতে বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছিলাম, অন্তর দিয়েছিলাম অনুধাবন করার জন্য, আমি আল্লাহকে নিয়ে চিন্তা করার জন্য, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করার জন্য। আমি আল্লাহর অনুধাবন করি, এই অন্তর দিয়া আমি আল্লাহকে অনুধাবন করি, আমি আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। অথচ এই অন্তর দিয়া মানুষ মানুষের ক্ষতি করার জন্য চব্বিশ ঘন্টা দৌড়ায়। মানুষের চিন্তা, মানুষের চেতনা খারাপ। এই অন্তর দিয়েছে আল্লাহকে নিয়ে বাবার জন্য, এই অন্তর দিয়েছে আল্লাহর জান্নাত জাহান্নাম নিয়ে বাবার জন্য, নেকের কাজ করার জন্য, গুনার কাছ থেকে দূরে থাকার জন্য। অথচ এই অন্তর দিয়া চব্বিশ ঘন্টা এমন কিছু মানুষ আছে রে, যেই মানুষগুলো চব্বিশ ঘন্টা এই অন্তর দিয়া মানুষের ক্ষতির জন্য নিমজ্জিত থাকে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলেন ওই সমস্ত অন্তরওয়ালা মানুষগুলো জাহান্নামের কয়লা বানাবো আমি আল্লাহ। এমন বহু সংখ্যক জিন এবং মানুষগুলারে আমি আল্লাহ জাহান্নামের কয়লা বানাবো। কেন জানো? আল্লাহ বলেন লাহুম কুলুবুল্লাহ, এই কলা অন্তর দিয়েছে আল্লাহকে চিনার জন্য, বাবার জন্য, আল্লাহ করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। অথচ এই অন্তর দিয়া মানুষের ক্ষেত ক্ষেতেরা ইল কাটার জন্য, মানুষের জুলুমবাজি করার জন্য, মানুষের সাথে দুর্নীতি করার জন্য, চব্বিশ ঘন্টায় এই অন্তর দিয়া দুনিয়া কামানোর জন্য নিমজ্জিত, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলেন ওই অন্তরওয়ালা মানুষগুলার আমি আল্লাহ জাহান্নামে জ্বালাবো। এবার আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছিলাম দেখার জন্য। কি দেখার জন্য? সত্য দেখার জন্য, ভালো দেখার জন্য, আমি আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখার জন্য এই চক্ষু দিয়েছেন নিদর্শন দেখার জন্য। অথচ বান্দা এই চক্ষু দিয়া যত গুনার কাজ আছে সমস্ত গুনার কাজ এই চক্ষু দিয়া দেখে, ঠিক কিনা জোরে বলেন।